করছেন। আমি একটু পড়ছিলাম ওনাদের আর্টিকেল এই স্কুলের সম্পর্কে, সেখানে লেখা বলা হয়েছে যে তাদের আর্থিক অবস্থার উপর ভিত্তি করে যে তাদের যে এখানে যে ফিজ রাখা হয়েছে, এটা কিন্তু আমার মনে হয় না এটা একটা দৃষ্টান্ত। ত্রিপুরাতে আর এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার মনে হয় না, যে এত সুন্দরভাবে। আর এই এলাকার জন্য তো একটা, আমি বলবো যে একটা ইনস্টিটিউশন, একটা মন্দিরের মতো হয়ে গেছে। এবং এখানে মাননীয় বিধায়ক আছেন, বিধায়িকা আছেন, এসএমসি কমিটির উনি চেয়ারম্যান। তো সেই অনুযায়ী আমি বলবো যে যেভাবে স্কুলটা ওনারা চার বছর ধরে চালিয়ে যাচ্ছে, আগামী দিনও ওনারা চালাবেন। আমাদের, আমি আশা করি যে সর্বাঙ্গীন যে শিক্ষা, সেটাকে প্রদান ওনারা করবেন। এবং আমি নিশ্চিত যে স্কুলের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। ক্লাস এইট পর্যন্ত আপাতত ডিসিশন নেওয়া হয়েছে, পরবর্তী সময়ে ক্লাস টুয়েলভ অবধি, ক্লাস টেন এবং টুয়েলভ অবধি স্কুলকে করবে। এবং আমি আমার মানে বন্ধুবর ডক্টর আলেখ্য দাশগুপ্তকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের একটা চিন্তা ভাবনা উনি করেছেন, ওনার যে স্বর্গীয় স্ত্রীর নামে লিপিকা দাশগুপ্তের নাম দিয়ে। সত্যি মানে মানুষ, আমরা তো কোনোদিন বাঁচবো না, কিন্তু কাজের মাধ্যমে কিন্তু আমরা বেঁচে থাকতে চাই। আমি বলবো এইভাবে আমরা সবসময় বলি, আমরা এখন জনপ্রতিনিধি।